গেল দুই সপ্তাহ আগে ভারী বৃষ্টির ফলে একাধিক জায়গায় ভেঙে গিয়ে বড় বড় গর্তের সৃষ্টি হয় কুড়িগ্রামের ভুরুঙ্গামারী উপজেলার জামতলা হতে শিলখুড়ি ইউনিয়নের ধলডাঙ্গাগামী সড়কের ছোট গোপালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন প্রধান সড়ক। এতে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে চরম ভোগান্তিতে পড়েছিলেন কয়েক হাজার পথচারী। চলাচল অনুপযোগী হয়ে পড়েছিল রিকশা, অটোরিকশা ও মোটরসাইকেল সহ ভারী যানবাহন। এমনকি হুমকির মুখে ছিল সড়ক সংলগ্ন বিদ্যালয় ও সড়কের পাশের কয়েকটি বসতবাড়ি। ফলে কৃষিপণ্য বাজারজাতকরণ ও অসুস্থ রোগীকে হাসপাতালে আনা নেওয়া নিয়ে বিপাকে পড়তে হয়েছে স্থানীয়দের।
তাহলে শব্দ স্পষ্ট হবে।
সড়ক সংস্কারে এলজিইডি কর্তৃক টেন্ডার হলেও তা বাস্তবায়ন করা ছিল ধোঁয়াশায়। তাই হাজারো মানুষের দুর্ভোগ লাঘবে এগিয়ে আসেন নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান শাহজাহান আলী সোহাগ। এতে খুশি স্থানীয়রা।
আমাদের তো এই কদিন অনেকই সমস্যা ছিল, এখন রাস্তাটা যদি ঠিক করে দিলে আমাদের একটু সুবিধা হবে ভালোই, খুবই রিস্ক ছিল।
এলাকার কোনো গাড়ি ঘোড়া যাইতে পারে নাই বা কোনো বাস আসতে পারে নাই। আমাদের ধান যা শস্য যা আছে এগুলা আমরা নিম্ন দামে বিক্রি করছি। এখন ইনশাল্লাহ আমাদের এটা রাস্তাটা পুরোপূর্ণ হয়ে গেছে বা হচ্ছে। আমরা এখন দ্রব্যমূল্যগুলো ঠিকমতো আমরা দাম পাবো।
এই রাস্তা ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে এই শিলখুড়ি ইউনিয়নের প্রায় বিশ থেকে বাইশ হাজার লোক খুব চরম দুর্ভোগে ভুগতেছিল এবং যতগুলো কৃষক আছে শিলখুড়ি ইউনিয়নের অনেকের ভুট্টা থেকে শুরু করে যত কৃষিপণ্য আছে এখন পর্যন্ত উপযুক্ত মূল্যে বিক্রি করতে পারতেছে না।
অনেক বৃষ্টির কারণে আমাদের রাস্তা ভেঙে যায়, তার কারণে বাড়ি পর্যন্ত ভাঙার ইয়ে হয়েছে। পরে সোহাগ ভাই সেই সংবাদ পেয়ে তাই নিজের অর্থায়নে অথবা নিজের টাকা দিয়ে সে বেঁধে দেয়।
নিজ অর্থায়নে ভেকু দিয়ে মাটি ভরাট করে সড়কটি জনসাধারণের চলাচল উপযোগী করায় নবনির্বাচিত ভাইস চেয়ারম্যানের এমন উদ্যোগকে সাধুবাদ জানান স্থানীয় শিলখুড়ি ইউপি চেয়ারম্যান।
শাহজাহান সোহাগ আমাদের ডাকে সাড়া দিয়ে এই ভেকু সহ এখানে এসে উপস্থিত হয়েছে এবং কাজ শুরু হয়েছে। আমরা আশা করতেছি আজকের মধ্যেই এই রাস্তা ভেঙে যে দুটি খাল তৈরি হয়েছে, আজকের মধ্যেই এই খাল দুটি ভরাট সম্পন্ন হবে এবং যানবাহন চলাচল আমরা আশা করতেছি আজকেই শুরু হবে।
এভাবেই উপজেলার উন্নয়নমূলক কাজ করে মানুষের পাশে থাকার অঙ্গীকার করেন এই ভাইস চেয়ারম্যান।
এই অঞ্চলের অনেক রোগী, অসুস্থ লোকজন, রাস্তাঘাট এবং বিশেষ করে কৃষিপণ্য ধান বিক্রি করার জন্য বাজারে নিয়ে যাবে, গরু ছাগল থেকে শুরু করে এমন কোনো যানবাহন এই দিক দিয়ে চলাচল করতে পারতেছিল না। এই কারণেই আমরা এই নিজ উদ্যোগেই এই রাস্তাটি সাময়িকভাবে চলাচল করার জন্য ব্যবস্থা গ্রহণ করেছি। এরকমভাবেই সকলের কাছে আমরা সহযোগিতা চাই, সকলের সহযোগিতা নিয়েই আমরা যেন এই ভুরুঙ্গামারী উপজেলার সকলে মিলে কাজ করতে পারি।
ভুরুঙ্গামারী উপজেলার সার্বিক উন্নয়নের মাধ্যমে এ উপজেলাকে সমৃদ্ধ করতে এগিয়ে আসবে সকল জনপ্রতিনিধি, এমনটাই প্রত্যাশা এ অঞ্চলের মানুষের। নাজিয়া আক্তার নিপা, নয়া খবর।